এই সূরা পড়ুন, দোকানে কাস্টমার লাইন ধরে ভিড় জমাবে, বরকত হবে, অল্প দিনে ধনী হয়ে যাবেন। প্রিয় ভাই, দোয়া কবুলের আগে আপনাকে দোয়া কবুলের কাজ করতে হবে। যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার চাওয়া, আপনার পাওয়া দ্রুত পূরণ হবে। দেখেন, ব্যবসা দোকান হোক বা যে কোনো ব্যবসায়ী হোক, আল্লাহর কাছে সাহায্য এবং প্রার্থনা বারবার করতে হবে। যদি আপনার দোয়া কবুল হয়, তাহলে আপনি দ্রুত দুনিয়াতে সফল হতে পারবেন। তা আমি কিছু দোয়া এবং আমলের কথা বলবো, একবার করে দেখতে পারেন। যদি দোয়া কবুল হয় ইনশাআল্লাহ আপনার ব্যবসাতে, দোকানে বরকত আসবে, বেচা কিনা ভালো হবে। তো একটি দোয়ার কথা বলবো, আল্লাহুম্মা ইয়া আউয়াল আল আউয়ালিন, ইয়া আখের আল আখেরিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিম আল মাসাকিন, ইয়া আরহাম আর রাহিমিন। এই দোয়াটি পড়তে পারেন। তারপরে আরেকটি দোয়া রয়েছে যে আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি পড়বেন। আর সূরা কোন সূরা পড়বেন, দেখেন আমি এতটুকুন বলবো, আপনি সূরা ফাতিহাই পড়বেন। যখনই গুনগুন গুনগুন করে মনে মনে সূরা ফাতিহা আর সূরা বাকারা। বাকারা কতটুকুন পড়বেন, যতটুকুন আপনি পারবেন। তারপরে আমি যে আমলের কথা বলবো, দেখেন, পাপাচার থেকে দূরে থাকা, হালাল পন্থায় সততার সাথে কাস্টমারের সাথে আচরণ করা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মার্কেটে গেলেন, তো একজন কিছু বিক্রি করছিলেন। তো আল্লাহ রসুল ওপর দিকে না হাত দিয়ে নিচের দিকে হাত দিলেন, তো নিচের দিকের মালগালা পচার মতন। তো তাকে বললেন যে তুমি উপরে ভালো জিনিস রেখেছো আর ভিতরে তোমার এরকম। তখন তিনি বললেন, উপরে যদি ভালো না রাখি তাহলে কেউ নিবে না। আল্লাহ রসুল বললেন, যে মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে, তো সেই ব্যক্তি আমার উম্মত নাই। আবার যে ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কসম খায়, সে কখনো জান্নাতে যাবে না। তো এই জিনিসগুলাও ব্যবসা করতে যে আপনাকে মাথায় রাখতে হবে। নিজের ইমানকে কখনো বিক্রি করবেন না, মেরুদণ্ড বিক্রি করবেন না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর কাছে চেয়ে নিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নিতে হবে ভাই। এগুলি মানুষের নয়। আমরা হয়তো ভাবি যতই টেকনিক খাটাই, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার দোয়া করবেন আপনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার দোয়া করবেন আর এই দোয়াটি বেশি পড়বেন। কেন অনেক মানুষ ব্যবসা করতে যেও ঋণ নিয়ে ফেঁসে যায় বা ঋণ করে নেয় বা ব্যবসা ভালো চলে না, অনেক চেষ্টা করছে। তো প্রিয় ভাই, ভরসা ধৈর্য রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, আশা ছাড়বেন না। আর ব্যবসা দোকান ছোটই হোক, আল্লাহর নাম নিয়ে শুরুয়াত করবেন, আল্লাহর নাম নিয়ে শুরুয়াত করবেন, কোনো ব্যবসাকে ছোট মনে করবেন না। তো একবার এই আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।